সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি কমন সমস্যা নিয়ে আলোচনা করব। মায়েরা প্রায় আমাদের প্রশ্ন করে থাকেন, আমার নবজাতক শিশুটি জন্মের পর থেকে চোখে শুধু পানি বেরোচ্ছে, কেতুর হচ্ছে, চোখের পাতা লেগে যাচ্ছে। তো এই রোগটি আসলে কোনো মারাত্মক রোগ না। চোখের থেকে যে পানিটা বের হয় এটা একটা নালীর মাধ্যমে আমাদের নাকের মধ্যে গিয়ে পড়ে এবং সেখান থেকে নাক দিয়ে পানিটা বেরিয়ে যায়। যদি কোনো কারণে এই নালীটা জন্মগত থাকে, ব্লক থাকে, তখনই এই সমস্যার সৃষ্টি হয়। দেখুন, এই চোখের যে নালীটা চোখ থেকে বের হয়ে নাকের মধ্যে ঢুকলো, এটা কোন ন্যাজোল্যাক্রিমাল ডাক্ট। তো আশা করি ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। কোনো কোনো বাচ্চাদের জন্মগত থেকে এই নালীটা ঠিকমতো তৈরি হয় না, না হওয়ার কারণে চোখের পানিটা নাক দিয়ে বেরোতে পারে না, উপর দিয়ে বের হয়। বেরোলে তখন আটা আটা হয়ে যায়, মাঝে মাঝে কেতুর হয়। তো এটার কোনো ওষুধ নাই, এটা হলো ম্যাসেজ করতে হবে তোমাকে। এই ম্যাসেজটা দেখো, তুমি উপর থেকে এরকম এরকম ঘুরে ঘুরে নিচের দিকে ম্যাসেজ করতে হবে। সকালে 10 বার, বিকালে 10 বার, এরকম ম্যাসেজ করতে করতে আস্তে আস্তে নালিটা খুলে যাবে। খুলে গেলে তখন আর কেতুরটা থাকবে না। যদি 6 মাস পর্যন্ত এরকম না হয় তখন চোখের ডাক্তার দেখাইয়া এটা চিকিৎসা করতে হবে। আর মাঝে মাঝে তুমি চোখ কেতুর হলে পরিষ্কার করে পানির মধ্যে, নর্মাল পানির মধ্যে কাপড় ভিজিয়ে চোখটা পরিষ্কার করে দিবা। এটা হলো ওষুধ, আর কোনো ওষুধ নাই। আর তোমার কিছু জানার আছে?